বেলকনিতে কি কি গাছ লাগানো যায় সেটাই শেয়ার করব আপনাদের সাথে। দেখেন আমার পুরো বেলকনি অনেক গাছ আছে, যা হোক একটা একটা করে শেয়ার করতেছি। এখানে আছে, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে গাঁদা ফুল। তো একটা গাছ থেকে আমি অনেকটা গাছ বাইর করছি, মানে ছাড়া করছি। এতে সবগুলো থেকে আস্তে আস্তে ফুল হচ্ছে, মানে ফুল অনেকগুলো হয়েছে, অনেক ফুল হয়েছে। এতে এখান দিয়ে আছে, এখানে আছে এগুলো 8টা ফুল। এই একটা পাখি এটা বাসা করছে এখানে, এখানে বাচ্চা আছে। এখন ভাবতেছে আমি না মানে ওদের বাচ্চা ধরবো, এই জন্য আমাকে ঠরাচ্ছে এসে। যা হোক এখান দিয়ে ফুল গাছ, ও মাই গড আমাকে ঠরাই দিছে। তো এখান দিয়ে আছে ড্রাগন গাছ, ড্রাগন গাছে ফুল দিছে দেখেন। তো কে কে এরকম ড্রাগন গাছও করেন? আমি তো বেলকনিতে করছি, যা হোক সফল হয়েছি। এই তো এখানে আরেকটা ফুল গাছ আছে, এখানে 8টা ফুলের লতা আছে, এখান দিয়ে 8টা ফুলের লতা আছে। এই তো দেখেন অনেকগুলো ফুলও ফুটেছে। এখানে পুঁইশাক গাছ করেছি, পুঁইশাকও ধরে। কাঁচামরিচ গাছ করেছি, কাঁচামরিচও ধরেছে। এখানে এটা কি শসিন্দা গাছ, দেখেন বারবার আমাকে ডিস্টার্ব দিচ্ছে, ও ভিডিও করতে দিচ্ছে না। আমি কিছু করবো না তোমাদেরকে। তো গাছটা এই পর্যন্ত উঠেছে। ওখান থেকে একটা কাঁচামরিচ গাছ আছে, ওখানে তুলসী গাছ আছে, সাথে আছে 8টা ফুলের লতা। আর এটা পুরোটা একটা ড্রাগন ফল গাছ। আর এখানে আছে অ্যালোভেরা গাছ। দেখেন তো মাশাআল্লাহ কত মোটা আমার অ্যালোভেরা গাছটা, অনেক মোটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এভাবে বেলকনিতে করতে পারেন। তো আমারগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই পাখিটা বারবার এসে আমাকে ডিস্টার্ব করতেছে। ও আরেকটা আছে ওখানে, দুইটা মিলে একসাথে করছে, একবার এসে আমার মাথায় ঠরাই দিচ্ছে। ড্রাগন ফুল ওই তো দেখেন ওখান দিয়ে ফুল এসেছে। ইয়ার আগে অনেকগুলো ফুল এসেছিল, এই প্রথমবার ফুল এসেছে তো এই জন্য একটু প্রথমবার নষ্ট হয়ে যাচ্ছে, আবার এখন আবার ফুল এসেছে। দেখি এটা সফল হয় কিনা। আচ্ছা যা হোক, তো অনেকগুলো গাছ করেছি আমি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। এখান দিয়ে আরেকটা ড্রাগন গাছ আছে, ড্রাগনের ইয়া ফুল বাড়ছে। তো অ্যালোভেরা গাছ আরেকটা আছে এখান দিয়ে। তো এই তো আমার বেলকনিতে এখান দিয়ে আবার পুদিনা করেছি, পুরো রোজার মাস খেয়েছি পুদিনা, অন আছে, যা হোক আরো থাকবে মনে হয়। তো আপনারা কে কে পছন্দ করেন গাছ গাছোয়া, তাহলে বেলকনিতে এভাবে করতে পারেন আমার মতো। একটু যত্ন করতে হয়, পানি দিতে হয়, তাহলে এই সফল। যাই হোক, ওই তো ও খাবার নিয়ে চলে এসেছে বাচ্চাদের জন্য। হ্যাঁ ওই তো বাচ্চারা দেখতেছেন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই বাচ্চারা হা করে করে খাবার খাইতে চাচ্ছে।
যা হোক, তো ভিডিওটি আজ পর্যন্ত এ পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।